বন্ধুরা, এই দেখো পুকুরের কত ইলিশ। এই টাটকা টাটকা ইলিশ মাছ শুধু পুকুরেতেই হয়, নদী সমুদ্রে হয় না। বন্ধুরা, এই মাছটা কিন্তু দেখতেও ইলিশের মতো, স্বাদও ইলিশের মতো, আর একদম টাটকা টাটকা। নদী সমুদ্রের ইলিশ কিন্তু অনেক দিন ধরে ধরেই মাছটা আসে, আর এটা কিন্তু সদ্য একদম পুকুর থেকে ধরা মাছ। এই মাছগুলোকে এবারে আমি কেটে নেব এবং গোটা গোটা রাখবো। আর মাছটা কাটা হয়ে গেল, আমি এবার মাছগুলোকে ধুয়ে নেব। এই পুকুরের ইলিশে আমি আজ কালিয়া করব। এই মাছের যে কালিয়া করব, মাছগুলো কিন্তু গোটা গোটা থাকবে, কাটবো না। মাছটার আমার জল ঝরে গেছে। এই মাছের মধ্যে এবারে লবণ হলুদ মাখিয়ে দেব। লবণ, হলুদ। মাছের কালিয়ার সঙ্গে আমি আরও একটি তরকারি বানাবো, কলা মোচার ঘন্ট। কলা মোচার ঘন্টতে আমি কলা মোচা নিয়েছি, আলু, পেঁপে, বেগুন আর ডাল। এই ডাল দিয়েই আমি খুব সুন্দর একদম ঘরোয়া উপায়েই আমি রান্নাটা করে দেখাবো। এবারে আমি সব সবজিগুলো কেটে নেব। কলা মোচার কিন্তু এই কাঠির মতো একটা অংশ থাকে, এইটাকে বাদ দিয়ে দিতে হবে। এই দুটো অংশ বাদ দিয়ে দিতে হবে। খুব নরমগুলার না করলেও হবে, কিন্তু এইগুলোর একটু ছাড়িয়ে নিতে হবে, নাহলে শক্ত খোঁচা খোঁচা লাগবে খাওয়ার সময়। কলা মোচাটা আমার কাটা হয়ে গেছে, অনেকটা পরিমাণেই হয়েছে। আমার সব সবজিগুলোই কাটা হয়ে গেছে, আর মশলাগুলোও আমি বেটে নিয়েছি। আদা রসুনটা বেটেছি মাছের কালিয়ার জন্য, আর আদা জিরা লঙ্কা কাঁচা লঙ্কা বেটেছি। এটা হচ্ছে গিয়ে আমি ডাল ডালে দেব। এবারে আমি উনানটা ধরিয়ে নেব।
উনানটা ধরে গেছে, উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব। কড়ার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দেব। জলের মধ্যে এবার লবণ হলুদ দিয়ে দিব। জলটাকে কিন্তু গরম করে নিতে হবে। গরম করার পর এই কলা মোচাটা দিলে সুন্দর কালার হয়, আর ঠান্ডা জলে দিলে কি হয়, কলা মোচাটা একটু কালো হয়ে যায়। সেই জন্য আমার জলটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সেদ্ধর মাপেই লবণটা দেব।
তারপরে ওই কি এটা?
এটা কলা মোচা, কলা গাছের ফুল হয় জানো, সেই কলা গাছের ফুল। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব।
জলের পতা হয় রে, জলের পতা।
হুম, কলা মোচাটা সিদ্ধ হয়ে গেছে, আমি এবার কলা মোচাটাকে নামিয়ে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার সব সবজিগুলো আমি ভেজে নেব। কড়ার মধ্যে দিয়ে দিব কিছুটা সরষের তেল। প্রথমে আমি বেগুনগুলো ভেজে নেব। দিয়ে দিব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, লবণ। আলু পেঁপেটা ভাজা হয়ে গেছে, এই আলু পেঁপের ওপরেই আমি এবারে মুসুরের ডালটা দিয়ে দিব। দিয়ে ডালটাকেও আর একটু ভেজে নেব। সবগুলোই ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিব পরিমাণ মতো জল। এগুলো যেহেতু সিদ্ধ হবে, একটু বেশি করেই জল দিতে হবে। ডাল, আলু, পেঁপে সব সিদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তার মধ্যে কিছুটা সরষের তেল দিয়ে দিব, শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে দিব, আর দুটো তেজপাতা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো এক চামচ লবণ, আদা জিরা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিব।
দিয়ে দিব টমেটো কুচি, হলুদ গুঁড়ো, দিয়ে দিব অল্প পরিমাণ জল। এবারে এই মশলার ওপরে কলা মোচাগুলো দিয়ে দিব। ভালোভাবে মশলা আর কলা মোচা ভেজে নেব। এবারে দিয়ে দিব এর মধ্যে বেগুন ভাজা। ভালোভাবে সব মশলা আর বেগুন টেগুন সব ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিব এর মধ্যে ডাল। যেহেতু কলা মোচার ঘন্ট, সেই ঘন্ট ঘাঁটার জন্য কিন্তু একটা ডাল কাঁটা নিয়েছি, এটা দিয়ে একটু ঘেঁটে দিব। মোচার ঘন্টটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবারে মাছ দিয়ে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলোকে আমি নামিয়ে নেব। কিছুটা তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে কালো জিরা আর সাদা জিরা দিয়ে দিব, কাঁচা লঙ্কা তিনটা দিয়ে দিব, আর পেঁয়াজ কুচি দিয়ে দিব, হাফ চামচ লবণ দিয়ে দিব। লবণটা কিন্তু আমি আগেই দেই, আগে দিলে কি হয় পেঁয়াজটা চট করে নরম হয়ে যাবে, ভাজাটাও হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব এবার আদা রসুন বাটা। এবারে দিয়ে দিব টমেটো কুচি। এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলির গুঁড়ো আর গরম মশলা। এটাকে আমি জল করে নেব। এবারে দিয়ে দেবো এই গুঁড়া মশলাটা। এখানে কিছুটা আমি টক দই নিয়েছি, টক দইটাকে ভালো করে ফেটে নেব। টক দইটা আমার ফাটা হয়ে গেছে আর মশলাটাও আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিব টক দই। মশলাগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দিব।
এই জলটা হলেই ঠিক হবে, শুধু মাছটা সেদ্ধ হবে, তারপরে একটু গা মাখা মাখা হলে নামিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে, এবারে ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছের কালিয়াটা হয়ে এসেছে, এবারে এর ওপরে ধনে পাতা কিছু ছড়িয়ে দেব। এবারে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার দুটো রেসিপিই কিন্তু রান্না হয়ে গেছে, মাছের কালিয়া আর মোচার ঘন্ট। এই রান্না দুটো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। তো তোমাদের সঙ্গে পরের একটি ভালো ভিডিও নিয়ে।